নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 19শে কার্তিক 6ই নভেম্বর বৃহস্পতিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 19শে কার্তিক 6ই নভেম্বর বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 19শে কার্তিক 6ই নভেম্বর বৃহস্পতিবার, সূর্যোদয় 5টা 49, সূর্যাস্ত 4টে 54, প্রতিপদ সন্ধ্যা 4টে 46, ভরণী নক্ষত্র দিবা 8টা 37, ব্যতিপাত যোগ দিবা 9টা 5, বালবকরণ পাত 5টা 57 গতে কৈলবকরণ, সন্ধ্যা 4টে 46 গতে তৈতিলকরণ, রাত্রি 3টে 34 গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে চন্দ্র কৃত্তিকা নক্ষত্রে, মিথুন ফাঁকা, কর্কটে দেবগুরু বৃহস্পতি, সিংহে কেতু, কন্যা ফাঁকা, তুলায় রবি শুক্র, বৃশ্চিকে মঙ্গল আর বুধ, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ 19শে কার্তিক 6ই নভেম্বর বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মক্ষেত্রে নতুন যুগের সূর্যোদয় হবে। আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক সুস্থতা আপনাকে যথেষ্ট টেনশন মুক্ত দেখাবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে পিতা বা পিতৃস্থানীয় কারোর শরীর ভালো যাবে না, শরীরে নানা ধরনের সমস্যা আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আপনাকে বিশেষভাবে উন্নতির মুখ দেখাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় সাফল্য যোগ আছে। তবে রবি নিচস্থ থাকায় পিতার শরীর স্বাস্থ্য ভালো যাবে না, পিতার জন্যে চিন্তা আসবেই, পিতাকে নিয়ে ডাক্তারখানা নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে। এছাড়াও আপনার নিজের শরীর স্বাস্থ্য সম্মানের ব্যাপারে কিছুটা হলেও নজর দেবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে উন্নতির জোয়ার, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। এছাড়াও আপনার পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে, কর্মক্ষেত্রে নব উন্নতি যোগ আছে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18469, 18469, 18469। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার। এছাড়াও আজকের দিনে আপনার পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে কিছুটা পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে নতুনত্বের জোয়ার। এছাড়াও আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বললাম তারা যেন বিশেষভাবে সতর্ক থাকে, কারণ তাদের শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান যেমন পাবেন, আর্থিক জীবনেও উন্নতির জোয়ার লেখা আছে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে কিছুটা দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে মা তারাকে স্মরণ করুন, তারা এই নামা, তারা এই নামা, তারা এই নামা, এই মহামন্ত্র জপ করুন। আর সন্ধ্যার পর বাড়ির উঠানের সম্মুখে আপনি লক্ষ্মী পাঁচালী পাঠ করুন, এতে মা লক্ষ্মী গৃহের মধ্যে আসীন হবেন। আপনার জীবনে আর্থিক কষ্ট চিরতরে দূর হবে সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে 19শে কার্তিক, আজ 19শে কার্তিক 6ই নভেম্বর, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।